নমস্কার, আমি পিঙ্কি। কেমন আছো তোমরা সবাই? দূর দূরান্ত থেকে যে সকল বন্ধুরা আজকের ভিডিওটি দেখছো, তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর সাধারণ বন্ধুরা, যারা আমার প্রতিদিন ভিডিও দেখছো বিনা স্বার্থে, তোমাদের রইল প্রাণ ভরা ভালোবাসা। তো আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে। আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগে শুরু করেছি পিঠা দিয়ে। তো পিঠা খাওয়া কিন্তু আমাদের আর শেষ নেই। তো পিঠা খাওয়ার জন্য কোনো শীতকাল লাগে না। তো এখন যেহেতু ঠান্ডা, মানে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো সেই জন্য পিঠাপুলি সমস্ত কিছুই বানিয়ে নিচ্ছি। তো এটা হয়েছিল শনিবারের সন্ধ্যা থেকে। তো এখানে হয়েছে আমের রস দিয়ে পাটিসাপটা আর মালপোয়া বানিয়েছি। আর সঙ্গে করব কালকে যে ছিল, কালকের ভিডিওতে দেখেছিলে, খোলা পিঠা বা চিতই পিঠা ছিল, তো ওই পিঠা দিয়ে এখন একটু পায়েস করে নিচ্ছি। আর এই খোলা পিঠার পায়েস কিন্তু আমার ভীষণ প্রিয়। সব পিঠা, তেলের পাটিসাপটা, ওইসবের থেকে আমার এই খোলা পিঠার যে পায়েসটা হয়, আমার ভীষণ ভালো লাগে। আর ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, এটা কিন্তু পরের দিন এতটা টেস্টি হয়েছিল, মানে কি বলবো। তো গুড়টা দিয়ে দেওয়ার সময় গ্যাসটাকে কিন্তু আমি অফ করে দিয়েছিলাম, তো যদি মানে দুধটা আবার ফেটে যায় সেটা ভাবছিলাম। আর এটা এখন একদম পাতলা আছে যেহেতু গরম। আর এরকম গরুর দুধ যখন জাল করা হয় পাতিলের মধ্যে পায়েস বানালে, ওটার টেস্ট কিন্তু একদম অন্যরকম। তো আমার এদিকে পিঠাপুলি বানানো শেষ। এটা হয়েছে পরের দিনের পর্ব, রবিবার। তো রবিবার সকালে হয়েছে, ও একদম অনেক সকালে চলে গেছে, মানে ছুটি শেষ। তো ঘুম থেকে অনেক সকালে উঠে তারপর হচ্ছে ওকে আলু ভাজা আর রুটি করে দিয়েছি নাস্তার জন্য। আর কিছুটা খেয়ে গেছে, আর দু চারটা পিঠা দিয়েছি। তো পিঠা এমনিতেও তেলের বেশি খেতে চায় না, দু চারটা ঘরে খাবে, তাও দিয়ে দিলাম।
আর মা কাল ওই দিন যে মোচাটা দিয়েছিল, তো মোচাটা হয়েছে রান্না করে নিচ্ছি। তো মোচার রান্নার রেসিপিটা হয়েছে শর্ট ভিডিওতে যাবে, সেজন্য আর ডিটেলস কিছু দিলাম না। ডালের বড়া, আলু ভাজা করে দিয়েছি, আর ছোলা মানে কালা চানা যেটা সেদ্ধ করে দিয়েছি। তো এইভাবেই মোচা হয়েছে নিরামিষ রান্না করলে খুব ভালো লাগে। আর কিছুটা ছিল ডালের বড়া বানিয়ে নিচ্ছি, ডালটা একটু বেশি করে করেছিলাম তাই। জীবনে সুখ দুঃখ সবই আছে, তার সাথে খাওয়া দাওয়া কিন্তু বন্ধ করা যায় না, তাই বলো? নিজে একবেলা যদি না খাই তাও চলবে, কিন্তু সন্তানের মুখের দিকে তাকিয়ে কিন্তু সব কিছুই মেনে নিতে হয়। তো এদিকে দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে, অনেক সকাল উঠেছি বলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন যে রান্নাটা দেখতে পাচ্ছ সেটা হয়েছে মঙ্গলবারে। তো মঙ্গলবার হয়েছে বিপত্তারিণী পূজা করব, তো সোমবারে তো সম্পূর্ণ নিরামিষ খেয়েছি, তো আজকে যেহেতু পূজা করব তো সেই জন্য নিরামিষই আজকে আবার রান্না করলাম। তো এদিকে আমি রান্নাটা সেরে কিন্তু ঠাকুর ঘরে যাব। আর এই নাস্তাটা হয়েছে বাবুর জন্য, মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য। তো এখানে সোয়াবিন, আলু আর পটল দিয়ে হয়েছে রান্না করেছি। তো সোয়াবিন হয়েছে খেতে ভালোবাসে না, তো ওই জন্য ছেঁকে ছেঁকে আলু আর পটলটা দিচ্ছিলাম রুটির সাথে নাস্তা করবে বলে। তো আমাদের ঘরে এরকমই, আমার ছেলেরা মানে সোয়াবিন খুব ভালোবাসে, কিন্তু আবার যদি মানে খালি সোয়াবিন রান্না করি শুধু শুধু আবার খেতে চায় না, বলে কি সবজি দিয়ে করো তাহলেই ভালো লাগে। তারপরে এদিকে আমি স্নান টান করে কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে পূজা করব। সমস্ত কিছু একদম গুছানো আছে, কাল রাত থেকেই গোছানো হচ্ছে, আর বাকিটা যেটা ছিল সকালে ঘুম থেকে উঠে করেছি। আর এখন বসে গেলাম নৈবেদ্য বানাতে। তো নৈবেদ্য বানাবো, এখানে নারকেলটাও কুড়িয়ে নিয়েছি। আর যথাযথ বিপত্তারিণী পূজাটা আমাদের সংসারের মঙ্গলের জন্যই আমরা করে থাকি। আষাঢ় মাসের শুক্লপক্ষে শনি বা মঙ্গলবারে এই পূজাটা করা হয়। তো শনিবারে হয়তো অনেক অসুবিধা হতে পারে, তো ভাবলাম আজকেই দিয়ে ফেলি। তো কালকে ওই যে সমস্ত বাজার খরচা টরচা মা করে দিয়েছে, তো আর যা বাকি যা ছিল তাও করে দিয়েছে।
তো এখন হয়েছে, এত নিয়ম নিষ্ঠা জানি না, যতটুকুই জানি আমি মন থেকেই করার চেষ্টা করি। তো আষাঢ় মাসে এই পূজাতে হচ্ছে 13 রকমের ফল, 13 রকমের ফুল, মিষ্টি, তারপরে হয়েছে 13টা পান, 13টা সুপুরি দিতে হয় মাকে। তো মাকে নিবেদন করে সব কিছু যথাযথ। তো ভিডিওটা অত বড় হয়ে যাবে বলে সব কিছু কিন্তু আমি করতে পারিনি। এদিকে কি আমি পূজা করব না ভিডিও করব। তো এটা যদি শুধু পূজার ভিডিও হতো তাহলে কিন্তু শুধু সবটাই শেয়ার করতে পারতাম, আর সবাই হয়তো দেখতো না, স্কিপ করে যেত। তো এটা যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ, তাহলে তাই সব কিছু মিলিয়ে গুছিয়েই ভিডিওটা করার চেষ্টা করি। তো ফুলটাও যাই হোক 13 রকমেরই হয়েছে। ছাদেও যখন আমার দু চার রকমের ফুল ছিল, সবগুলো মিলিয়ে ওই বাড়ি থেকে আনা হয়েছে 13 রকম, একদম ঠিক 13 রকমেরই ফুল হয়েছে, বেশিও না কমও না। আর ফলও 13 রকমের হয়েছে, বেশিও না কমও না। শুধু কাঁঠালটা বাকি ছিল। তো কাঁঠালটা যাকে বলা হয়েছে দিয়ে যাওয়ার জন্য, উনি কাঁঠাল দিয়ে যাননি। তো ভয়েসটা আমি পরে দিচ্ছি। তো কাঁঠালটা হয়েছে সন্ধ্যার সময় দিয়ে গিয়েছিল। তো এখানে হয়েছে পাঁচ রকমের ফল দিয়ে দিব। তো 13 রকমের ফলের মধ্যে সব কিছু তো আমি ভোগে দিয়ে দিয়েছি, আর যা বাকি ছিল ওর মধ্যে পাঁচ রকম আস্ত ফল দিয়ে দিচ্ছি। তো ঘট বসানো হবে হচ্ছে, ঘটের নিচে আমি গঙ্গা মাটি দিয়েছি, তারপর সিঁদুর দিয়েছি, ধান দিয়ে ঘটের মধ্যে 13টা ফোঁটা দিয়ে পান আর একটা ফল দিয়ে আমের পল্লব দিয়ে ঘরটা স্থাপন করেছি। আর ফলাহারের সঙ্গে অবশ্যই জল দিতে হবে, জল তো নিবেদন করতেই হয়। আর এখানে হচ্ছে আমি ঠাকুর পূজা করে নিচ্ছি আমার আসনের যে দেবদেবী আছে সবাইকে। তো বিপত্তারিণী পূজা করার আগে হচ্ছে, যে কোনো পূজা করার আগে গণপতিকে স্মরণ করতে হয়, গণেশ ঠাকুরকে পূজা করে পঞ্চদেবতার নাম নিবেদন করতে হয়। তো যতটুকুই আমি জানি ততটুকুই করেছি। তারপর হয়েছে পুণ্যপত্র দিতে হয়, মানে চাল সবজি, ওটা সামনের দিকে আছে। বললাম না আমি অত ভালো করে ভিডিও করতে পারিনি। আর ভিডিও করতে এসে সকাল 10, 9:30টায় আমি ঢুকেছি ঠাকুর ঘরে, আর 12:30টায় আমি বের হয়েছি। তো এখানে সমস্ত কিছু করার পরে হচ্ছে পাঁচালী ব্রতকথা শুনে নিচ্ছিলাম পরে, তো সেটা মোবাইলে শোনা যাচ্ছিল না। আর এখানে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট। তারপর যে কলা পাতা ছিল সেটা ভাসাতে সামনে যে একটা দিঘি তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, ওইখানে চলে গিয়েছি।
তো মা বিপত্তারিণীর কাছে এই প্রার্থনা করি, আমার ইউটিউবের পরিবারের সকল বন্ধুদের যেন ভালো রাখে, সুস্থ রাখে। বিশেষ করে আমার নিতু দিদিভাইয়ের কথা আমি অবশ্যই বলেছি মায়ের কাছে। তো ওনাদের পরিবারে যে সমস্যা, সবাইকে যেন রোগমুক্ত হয়ে সুস্থ শরীর মা দান করে, সেটাই প্রার্থনা করি। আর তেল তো দিতেই হবে, তেল সিঁদুর। তো ওইদিকে তেল সিঁদুর আমি ভাসিয়ে এসে সবাইকে কিন্তু প্রসাদ দিয়ে দিয়েছি, আর প্যাকেটে প্যাকেটে নিয়ে নিয়েছি, যাকে মানে যেখানে দেওয়া হবে, আর না হলে গরমে কিন্তু প্রসাদ নষ্ট হয়ে যাবে। এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে জুড়েছিলে, অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আজকের মতো এখান থেকে ছুটি নেব, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওতে।